আমার কোম্পানি আমার পিছনে এবং আমাকে হেল্প করার পিছনে যে এআইগুলো কাজ করে, এগুলোর পিছনে মাস শেষে hundred and thousands of dollar খরচ করে, যেটা লোকাল কোম্পানিতে খুব আপনি দেখবেন না। কারণ আমার মিটিং নোট যে নেয়, এটা একটি এআই নেয় এবং it actually gives, আমি যদি দেখা যায় মিটিংয়ে ঘুমাইতেছি, I don't care because every single point is noted by my AI. এখন দেশি কোম্পানিতে আমি এখনও দেখি নাই। আপনি একটা গুগল ওয়ার্কপ্লেস শিটে কাজ করতেছেন, আমাদের শিটের মধ্যেও এক্সেলে এআই ইন্টিগ্রেটেড করা। সো আমি in this modern world I won't suggest যে আপনি ফর্মুলা মনে রাখেন। ওকে, আমরা দেখা যায় কন্ট্রোল টিপে আবার ফর্মুলা টিপতেছি, ডোন্ট, এটা আপনার কাজই না ফর্মুলা মনে রাখা, এটা এআই এর কাজ। সো আপনাকে বুঝতে হবে, আমার কোম্পানি বুঝে যে আসলে কোন জায়গায় আমার সময় দেওয়া উচিত, কোন জায়গায় সময় দেওয়া উচিত না। আর আমি যদি ফর্মুলা লিখে এক্সেল রিপিট করতে করতেই শেষ করে দিই, আমি তো ডিসিশন মেকিং করতে পারব না।